শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সবাইকে Bandana vlogs-এ অনেকটা ওয়েলকাম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো রোজ দিনের মতো আজকে আমার আরও একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা তো আগের ব্লগে দেখলা যে বিপদনাশিনী মার পূজা করমু, তার লেগে সংযম করলাম। তো আজকে বিপদনাশিনী মার পূজা, তো সেই পূজারই তোড়জোড় শুরু করলাম আর কি। তো অনেকটা সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগে ফুল টুকাইলাম। তো ফুল খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে গেল। আমাদের বাড়িতে এত ফুল গাছ থাকা সত্ত্বেও কিন্তু বাড়ির ফুলটি মানুষে নিয়ে গেল গা। ঠিক 4টা 20-এর থেকেই কিন্তু আমরা ফুল খুঁজতাছি, তারপরও পাইলাম না আর কি। তো যাই হোক, পাড়ার একটা কাকিমা আছে, উনিও আমাদেরকে মিলিয়ে দিল যে উনি কিছুটা তুলে আনলো যে আমাদের বাড়িতে পূজা করব, তার লেগে 13 রকম ফুল উনিও আর কি তুলে আনলো। তো আমি আমার যা আমরা সবাই মিলে কিন্তু এই ভোরবেলা উইঠা আগে ফুল খুঁজতে বাইরিলাম। তো ফুল টুল খুঁজা কিন্তু আইনা আশি বাসি সমস্তটা সারলাম, সাইরা স্নান কইরা তো তারপর আয়া পড়লাম ঠাকুর ঘরে। তো কেউ ঠাকুরের যে আসনটা জোগাড় করলো, আর আমি ফলের ভোগটা রেডি করে নিতেছি। এইদিকে ঠাকুর মশাই আগের দিন ফোন করে বলল যে 8টার সময় আর কি পূজা করতে আইব। তো তার লেগে অনেকটা তাড়াহুড়ো করে কিন্তু সমস্ত পূজার জোগাড় করে নিলাম। তো এদিকে আমাদের পূজার জোগাড় একদম কমপ্লিট, এখন শুধু ঠাকুর আসলেই পূজাতে বসবো আর কি। তো এদিকে একদম পুরোপুরি রেডি। তো এদিকে 13 রকম ফুল, 13 রকম ফল দিলাম। তো এই বিপদনাশিনী আষাঢ় মাসের পূজাতে নাকি 13 রকম ফল, 13 রকম ফুল দিতে হয়, তো তার লেগে দিলাম। আর অর্ধেক অর্ধেক ফল কিন্তু বাটিতে এক্সট্রা করে দিলাম আর কি। এদিকে ঠাকুর ঘরে একদম সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেল গা। তারপর পাড়ার কাকিমা, যে কাকিমাও কিন্তু আইনা সেটা ওনার ভোগটা দিল। তো উনিও আমাদেরকে আজকে অনেকটা হেল্প করলো, যে ফুল তোলা, তারপরে বেলপাতা তোলা, সমস্তটা কিন্তু উনি তুইল্লা দিল। আর ফুল আমরাও কিছু পরে তুললাম, তো যেহেতু মিলছে না, তো তার জন্য কিন্তু অন্যান্য বাড়ি থেকে গিয়া ফুল আনলাম আর কি। তো আমরা তো শনিবারে পূজাটা করলাম, আর অন্যান্যরা আর কি মঙ্গলবারে পূজাটা করলো। তো নিজেদের বাড়ির ফুল গাছ থেকেও কিন্তু সকালবেলা এত ভোরে উঠতে সেটাও ফুল পায় না, দেখো কি অবস্থা।
ওইদিকে সকালবেলা স্নান সেরে তো নাইটি পরলাম, যেহেতু তাড়াতাড়ি করতে হইব, তো তার লেগে নাইটিটা পইরা সেরেই পূজার জোগাড়টা করলাম। তো এখন কিন্তু একটু শাড়ি পইরা নিলাম। তো পুজো যেদিনকেই পুজো করি না কেন, তো একটু শাড়ি যদি না পরি একদম ভালো লাগে না। তো আর ঠাকুর মশাই দিয়ে পুজো দিলে কিন্তু শাড়ি টাড়ি পইরা একদম তৈরি হয়েই আর কি পূজাটা দিই। তো এই যে ঠাকুরমশাই এলো, তো এই ঠাকুরমশাই আর কি বাবা আমাদের পূজা করতো, তো এখন আর করে না, উনি অসুস্থ। তো উনিই কইলেন আর কি, যদি কোনো সময় আমরা ঠাকুর দিয়ে পূজা দিই, যাতে সুন্দর করে শাড়ি টাড়ি পরে আর কি দিই। তো এরকমটাই আমরা করি। আর ওই যে কাকিমা আছে, তো মাঝে মধ্যে আমার ভিডিওতে তোমরা ওনাকে দেখো। তো আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে, উনি আমাদেরকে সাহায্য করে, আমরাও ওনাকে ডাকি আর কি, একটু হাতে হাতে করার লাইগা। তো কইরা দেয়, এভাবেই চলে। তার লেগে তোমাদের কাছে একটু শেয়ার করি। তো উনি আজকে সমস্তটা একটু হেল্প করে দিল, তো সাথে ওনার ভোগটাও দিল। তো আমাদের বাড়িতে পূজা হইতাছে। তো এদিকে তো সকালবেলা বিপদনাশিনী পূজা দিতেছি, আর যেহেতু শনিবার আছে, তো তার লেগে কিন্তু বিকালবেলা একটু ওই যে ঠাকুর মশাই দিয়েই আর কি শনি পূজা দিমু। তো অনেকটা দিন ধরে ভাবতাছি যে কবে দিমু, কবে দিমু, বাংলা বছর আসছে ধরে কিন্তু আর দেওয়া হলো না। তো তার লাইগা আর ভাবলাম আজকেই দিমু, কিন্তু দিনটা না অনেকটা খারাপ আছিল। এই যে আমরা পূজা করতাছি, কতবার যে বৃষ্টি এলো আর কতবার যে রৌদ্র উঠলো, কি বলি। তো যাই হোক, তো শেষ পর্যন্ত আর কি দিতে পারলাম। তো এদিকে পুজো প্রায় মোটামুটি শেষের পথে। এখন এই যে অঞ্জলি নিয়ে নিলাম। তো এখন ঠাকুরের পুজো তো ঠাকুর করে নিল, তারপর আর কি পাঁচালি পড়া হইব।
সহবাস করে নিরন্তর, রাজবাড়ি ভিক্ষা মাত্র, জীবনেরও সার, 8 সের চাল আর কাঁচকলা আর, এইভাবে দুঃখ ক্লেশে ভিক্ষা করে।
তো এদিকে পাঁচালি পড়াও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো, এই যে কাকিমাটার লগে কিন্তু আমাদের দীপম অনেকটাই আর কি দুষ্টামি করতেছে, ওনারে তিলক দিয়া সাজাই দিতেছে। তো এরকমটাই করে। তো তারপর তো আমাদের ওই যে পুকুরে পাতা ভাসামু, তার লাইগা এই যে পাতা ভাসাতে যাইতাছি। আর দেখো সকালবেলা যে বৃষ্টি হইলো, কি অবস্থা উঠানটা। তো অনেকবারই বৃষ্টি আইতাছে আর রৌদ্র উঠতাছে, এই কয়েকদিন ধরে এরকমটাই হইতাছে। তো যাই হোক, অনেক কষ্টে কিন্তু বিকালবেলা শনি পূজাটা আর কি দেওয়া হইলো। তো শনি পূজা যেহেতু আসনটা বসাইলো, তখনও কিন্তু আর কি বৃষ্টির চূড়াটা আইলো। তো তারপর বৃষ্টি চূড়ার পরে আবার গিয়ে সেটা পূজাটা দেওয়া হইলো। তো এদিকে এই যে পুকুর ঘাটে গেলাম, গিয়া সেটা মারে তেল সিঁদুর ভাসামু। আর এত জলটা এত সুন্দর লাগতেছে, তোমরা তো দেখতেই পারতাছো। এদিকে দেখো জলটা কি সুন্দর লাগতেছে। আর এদিকে দেখো মায়ের তেল সিঁদুরটা ভাসাই দিতাছি, আর তেল সিঁদুরটা এত দূর অব্দি গেল যে কতটা সুন্দর লাগতাছে। তো যদি রৌদ্র থাকতো আর একটু চিকচিক করতো, দেখতে কিন্তু আর একটু ভালো লাগতো। তো আকাশটা তো একটু মেঘ করতেছে, একটু বৃষ্টি হইতেছে, তার লেগে রৌদ্রটা ঠিকঠাক বোঝা যাইতেছে না। কিন্তু মা দেখো কত দূর অবধি ছড়ালো। তো এটা আমরা অনেকটাই মানি যে মা এতটা দূর অবধি ছড়াইলে যে পূজাটা আমরা মন থেকে দিলাম এটা সত্যি হলো, এরকমটা আমাদের একটা ধারণা, আদৌ সত্যি কিনা জানি না। তো যাই হোক, তো এদিকে আবার সবাই প্রসাদ দেওয়ার পালা। এই যে আমার একটা যা এলো, তো ও প্রসাদ দিলাম আর ওর সাথে একটু ফাজলামি করতেছিলাম। তো তারপর কিন্তু এই যে বিকালবেলা, তো এখন কিন্তু শুরু হয়ে গেল এই যে শনি পূজার জোগাড় করা। তো এদিকে তারা দুজন শনি পূজার জোগাড় করতেছে। তো আর এদিকে দেখো ঠাকুরমশাই আয়া পড়লো। তো ঠাকুরমশাই কিন্তু আয়া অনেকটাই টাইম বয়া ছিল, যেহেতু বৃষ্টি হইলো তো তার লেগা। তো এখন কিন্তু এই যে পূজাটা দিয়া নিতেছে। তো তারপর আর কোনো কিছু শেয়ার করা হয়েছে না তোমাদের সাথে। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো
আর আমার সাথে থেকো। তো এদিকে ওই যে আমাদের বাড়িতে পবন থাকে, তো তোমরা তো অনেক ব্লগই দেখো। তো এই যে পবনের মেয়ে আর পবনের বউ আসলো আর কি, তো ওদেরকে একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো এদিকে আমাদের পূজা প্রায় মোটামুটি কমপ্লিট। এখন কিন্তু ঠাকুরমশাই পাঁচালি পড়বো। তো তারপর আর কি আরও অনেকজন আইবো, তারপর ওনাদেরকেও প্রসাদ দেওয়া হইব। যদিও ওই জায়গাটা শেয়ার করলাম না, যেহেতু তোলা হয়েছিল না, একটু ব্যস্ত ছিলাম, তো তার জন্য। তো আজকের মতো এতটুকু বন্ধুরা, টাটা।